আজকে আমি আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। সেটি হচ্ছে আমাদের একটি পণ্য, যে পণ্যটি সুবর্ণ রেডি কোকোপিট নামে পরিচিত। চলুন আমরা আগে জেনে নিই যে রেডি কোকোপিট বলতে আমরা আসলে কি বুঝি বা কোকোপিটটা কি জিনিস। সে বিষয়ে কথা বলতে হলে আপনাদেরকে শুরুতেই কিছু জিনিসের সাথে পরিচয় করিয়ে দিতে হবে। এখন আপনাদের ভেতর এটা কোশ্চেন আসতেই পারে যে আমরা কোকোপিট আসলে কি কাজে ইউজ করব বা আসলে কোকোপিট ইউজ করার উপকারিতা কি। এক্ষেত্রে আমি প্রথমে যেটা বলতে চাই, কোকোপিট আসলে আমরা সেসব কাজে ইউজ করতে পারবো। আসসালামু আলাইকুম, কৃষিজীবী এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আমি আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। সেটি হচ্ছে আমাদের একটি পণ্য, যে পণ্যটি সুবর্ণ রেডি কোকোপিট নামে পরিচিত। মেইনলি এটা হচ্ছে আমাদের রেডি কোকোপিট। কোকোপিট সম্বন্ধে বলার আগে এবং এর উপকারিতা, কার্যকারিতা এবং এর বৈশিষ্ট্য সম্বন্ধে আমাদের আলোচনা করার আগে চলুন আমরা আগে জেনে নিই যে রেডি কোকোপিট বলতে আমরা আসলে কি বুঝি বা কোকোপিটটা কি জিনিস। সে বিষয়ে কথা বলতে হলে আপনাদেরকে শুরুতেই কিছু জিনিসের সাথে পরিচয় করিয়ে দিতে হবে। সেটি হচ্ছে কোকোপিট জিনিসটা আসলে কি। কোকোপিট জিনিসটা হচ্ছে আপনার নারিকেলের যে শোবলাটা রয়েছে, তার যে ডাস্টের যে চূর্ণগুলো রয়েছে, সেইখান থেকে মেইনলি কোকোডাস্টটা উৎপাদন হয়ে থাকে বা আমরা পেয়ে থাকি। এই কোকোডাস্টটাকে নির্দিষ্ট কিছু ধারাবাহিক পর্যায়, প্রসেসিং এবং এর সাথে কিছু নিউট্রিয়েন্ট অ্যাড করে এবং আরও কিছু বৈশিষ্ট্য এবং পদ্ধতি রয়েছে যেগুলো অবলম্বন করার পর এই কোকোপিটটি রেডি অবস্থায় চলে আসে। অর্থাৎ বলা যায় এটাকে রেডি করতে হলে আমাকে অনেক প্রসেস এবং স্টেপগুলো ফলো করতে হবে। তার জন্য প্রথমে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা কোকোডাস্টটাকে প্রথমে ভিজাই এবং এতে যে নিউট্রিয়েন্টগুলো দরকার সেই নিউট্রিয়েন্টগুলো আমরা অ্যাড করে থাকি। এতে জৈব সার দেওয়া থাকতে পারে, কেঁচো সার দেওয়া থাকতে পারে, হাড়ের গুঁড়া দেওয়া থাকতে পারে, ট্রাইকো কম্পোস্ট দেওয়া থাকতে পারে। আমরা আমাদের নির্দিষ্ট একটি ফর্মুলা মেনটেন করে এটা বানিয়ে থাকি। এখন আপনাদের ভেতর এটা কোশ্চেন আসতেই পারে যে আমরা কোকোপিট আসলে কি কাজে ইউজ করব বা আসলে কোকোপিট ইউজ করার উপকারিতা কি। এক্ষেত্রে আমি প্রথমে যেটা বলতে চাই, কোকোপিট আসলে আমরা সেসব কাজে ইউজ করতে পারবো যেখানে আমার মাটির দরকারটা কম, অর্থাৎ যেখানে আমি মাটি নয়, মাটির বদলে অন্য একটি মিডিয়াম ইউজ করে আমি চারা বা গাছ উৎপাদন করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা কোকোপিটটা ইউজ করতে পারি। এখন আসি আমরা কোকোপিটের উপকারিতা সম্বন্ধে। আসলে রেডি কোকোপিটটা আপনার মাটিবাহিত যে রোগগুলো রয়েছে সে রোগ থেকে গাছ এবং গাছের চারা দুটোকেই রক্ষা করে এবং দেখা যায় মাটিতে যে আপনার ব্যাকটেরিয়া বা ছত্রাকজনিত রোগগুলো রয়েছে সেগুলোর হাত থেকে রক্ষা করে। এছাড়াও দেখা যায় কোকোডাস্টের যে কণাগুলো রয়েছে সে কণাগুলো মাটির কণা থেকে একটু বড়, অর্থাৎ এখানে যে আপনার পোরটা থাকে, অর্থাৎ যে ফাঁকগুলো থাকে সে ফাঁকগুলো বড়। তো স্বভাবতই দেখা যায় এখানে পানি, বাতাস দুটোই খুব সুন্দরভাবে চলাফেরা করতে পারে এবং দেখা যায় পানির যে ধারণ ক্ষমতা সেটা নর্মাল যে মাটি রয়েছে তার থেকে বেশি। এক্ষেত্রে দেখা যায় যে আমার গাছ বা গাছের চারার জন্য ঠিক যে পরিমাণ পানি দরকার ঠিক সে পরিমাণ পানিই থাকে, বা বলা যায় তার থেকে একটু বেশিই থাকে। বাট আমরা বিষয়টাকে এমনভাবে মেনটেন করি যাতে করে গাছের যে আমার গোড়াটা রয়েছে, অর্থাৎ শিকড়টা রয়েছে, এটা যাতে অতিরিক্ত পানির কারণে পচে না যায়। আরও একটি কথা রয়েছে, এই কোকোপিটে দেখা যায় যে হচ্ছে বাতাস যে চলাচলটা রয়েছে, অর্থাৎ এয়ারেশন, এটা খুব সুন্দরভাবে হয়ে থাকে, যেটা কিন্তু নর্মাল মাটিতে হয় না। এতে করে দেখা যায় যে গাছের চারাগুলো খুব সুস্থ, সজীব এবং রোগমুক্ত হয়ে থাকে। এবং কোকোপিটের আরও একটি বিশেষ গুণাগুণ হচ্ছে এটি আপনার মাটির থেকে হালকা, অর্থাৎ আপনি 1 কেজি মাটির যে পরিমাণ হবে ঠিক তার থেকে বেশি পরিমাণ আপনি পাবেন কোকোপিটে। কেননা দেখা যায় যে মাটির থেকে কোকোডাস্টগুলো যথেষ্ট ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং কম্প্যাক্ট থাকে না, যার ফলে যেটা বললাম প্রথমেই শুরুতেই যে পানি ধারণ ক্ষমতা আমার বেশি থাকে এবং এয়ারেশনটা খুব ইজিলি হয়। এবার আসি আমার নিউট্রিয়েন্টের কথার ক্ষেত্রে। আমি যদি মাটিতে চারা উৎপাদন করি বা গাছ উৎপাদন করতে চাই, সেক্ষেত্রে আমাকে বিভিন্ন প্রকার সার, সেটা রাসায়নিক হতে পারে কিংবা জৈব হতে পারে, এগুলো আমাকে ইউজ করতে হতে পারে। বাট রেডি কোকোপিটে আমাদের গাছের চারা উৎপাদনের জন্য এবং সেই সাথে আমার গাছের চারা এবং বীজের চারা, ফলের চারা, ফুলের চারা যাই বলেন না কেন, ঠিক যে পরিমাণ নিউট্রিয়েন্ট থাকা দরকার ঠিক সেই পরিমাণ নিউট্রিয়েন্টটা আমরা কোকোডাস্টে প্রোভাইড করে থাকি। এক্ষেত্রে আপনার গাছের গোড়া পচা রোগ অথবা গাছের সুস্থ সবল হওয়া নিয়ে যে একটা শঙ্কা থাকে, সেই শঙ্কাটা আর থাকছে না। এখন চলে আসি বাজারের অন্যান্য যে কোকোপিটগুলো অ্যাভেলেবেল রয়েছে, রেডি কোকোপিট, সেগুলো থেকে আমাদের কোকোপিট আপনি কেন কিনবেন বা কেন আমাদের কোকোপিটটা আপনাদের জন্য সব থেকে ভালো হবে সেই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করার জন্য। আপনি একটা জিনিস দেখতে পারবেন, বাজারে যে কোকোপিটগুলো পাওয়া যায় সেগুলো স্বভাবত সবগুলো ভালো হলেও কিছু কিছু কোকোপিট রয়েছে যেগুলো দেখতে পারবেন যে পানির রেশিওটা অত্যাধিক, অর্থাৎ যেটুকু থাকা দরকার ততটুকু পানি থাকে না। অর্থাৎ আমাদের যে কোকোপিটটা রয়েছে দেখবেন এগুলো ঝরঝরে, দেখতে পাচ্ছেন খুবই ঝরঝরে। এবং সব থেকে বড় কথা, এই যে দেখেন আমরা কোকোপিটটা নিয়ে চাপ দিচ্ছি, দেখেন পানি পড়ছে কিন্তু টপ টপ করে, পানি কিন্তু বেশি পড়ছে না। অর্থাৎ এটাতে ঠিক যে পরিমাণ পানিটা থাকা দরকার, যেটা একটি নতুন গাছের জন্য বা বীজ থেকে গাছ যখন আপনি উৎপাদন করতে যাবেন বা চারা উৎপাদন করতে যাবেন, সে সময় ঠিক যে পরিমাণ আমার পানিটা থাকা দরকার, ঠিক সেই পরিমাণ পানি আমরা সরবরাহ করে থাকি আমাদের কোকোপিটটাতে। এবং এই কোকোপিটে আমাদের যে নিউট্রিয়েন্টগুলো রয়েছে, সেখানে আমাদের জৈব সার, ট্রাইকো কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া এবং অন্যান্য আমাদের যে উপাদানগুলো রয়েছে যেগুলো আমরা অ্যাড করে থাকি, এগুলো সবই অর্গানিক এবং কোনোটাই কেমিক্যাল নয়। যার ফলে আপনি পাচ্ছেন সম্পূর্ণ একটি জৈব রাসায়নিক সার সমৃদ্ধ কোকোপিট। অর্থাৎ যেখানে আপনার অতিরিক্ত অনেকে দেখবেন যে হচ্ছে যারা রেডি কোকোপিট উৎপাদন করে থাকে, পানিটা তো একটা সময় তারা বেশি রাখেই, যার ফলে মাটির গোড়া পচা রোগ হয়। তাছাড়াও তারা মাঝে মধ্যে দেখা যায় অসাধু পথ অবলম্বন করতে চায়, তারা মাঝে মধ্যে কেমিক্যাল ফার্টিলাইজারও ইউজ করে নিউট্রিয়েন্টগুলো অ্যাড করার জন্য। সে কারণে দেখা যায় যে বেশি দিন যদি আপনি আপনার কোকোপিটটা সংগ্রহ করে রাখতে চান, সেক্ষেত্রে বেশি দিন আপনি এটা সংগ্রহ করে রাখতে পারেন না, কারণ তার গুণগত মানটা নষ্ট হয়ে যায়। কিন্তু সেক্ষেত্রে আমরা চরমভাবে বিশ্বাসী, যেহেতু আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ জৈব পদ্ধতিতে বানানো হয়, সেক্ষেত্রে এগুলো আপনি অনেক দিন পর্যন্ত প্রিজার্ভ করতে পারবেন। এছাড়াও আমাদের যে কোকোপিটটা রয়েছে, এই সুবর্ণ কোকোপিটের একটি মূল এবং বিশেষ উপাদান এবং গুণগত মান হচ্ছে সঠিক অ্যামাউন্টে নিউট্রিয়েন্টটা সরবরাহ করা। অর্থাৎ আমরা আমাদের কিছু ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলাগুলোকে মেনটেন করে আপনাদের কাছে এই রেডি কোকোপিটটা পৌঁছে দিচ্ছি। এক্ষেত্রে আপনি আপনাদের গাছের চারা উৎপাদনের ক্ষেত্রে এবং গাছের দ্রুত বর্ধনশীলতা এবং সুস্থ সবলতা নিয়ে যদি নির্ভর করতে চান, তাহলে আপনাদের সুবর্ণ কোকোপিটের উপর সম্পূর্ণরূপে নির্ভর করতে পারেন। এবং এক্ষেত্রে যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন এবং আমাদের এই কোকোপিটটা নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার গ্রুপে। আজ ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।